Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। ঘড়ির কাঁটা এখন নটা বাজতে দশ বাকি। উঠেছি সাড়ে আটটায়, সরি আটটায় উঠেছি। আটটায় অ্যালার্ম বাজানো ছিল। অ্যালার্ম বাজানোর কিছুক্ষণ পর দেখছি কলিং বেল বাজছে। নিচে গিয়ে দেখি গ্যাসওয়ালা গ্যাস দিতে এসেছে, কালকে দীপ্ত বুক করেছিল। আর মা গেছে আজকে, যেহেতু শনিবার, শনিবার উলুবেড়িয়ার এখানে হাট হয়, তো প্রত্যেক শনিবারে মানে আমাদের এই বাড়ির সবজি বাজারটা প্রত্যেক শনিবারই করে। এই মা গেছে, আসা নিয়ে আসবে, দেখবে এক মানে দু ব্যাগ পুরো ভর্তি করে সবজি বাজার নিয়ে আসে। তো আমি ঘুম থেকে উঠে এই যে পাউরুটিগুলো রেডি করে নিয়েছি, ভেতরে স্টাফিং দেওয়া আছে দেখতে পাচ্ছ, এগ স্যান্ডউইচ বানাবো। আজকে চারিদিকটা কাটিনি, চারিদিকটা কাটলে দেখতে বেশ ভালো লাগে, কিন্তু আবার ভাবলাম যে চারিদিকটা কেটে শুধু শুধু ফেলে রাখার থেকে পুরো ভেজে খেয়ে নেওয়া অনেক ভালো। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ এখানে, সেদিন মাকে বলে বলে ঝুড়িটা নিয়ে আসা করিয়েছি। মানে যে র্যাকগুলো হয়, র্যাকগুলো হলে কি হয় বলো তো, এই যে বেসিনের পাশে বাসনগুলো দেখতে পাচ্ছ, এবার কি হয় বলো তো, সব সময় জল পড়তে থাকে, বাসনের ওপরটা জল পড়ে পড়ে কেমন হয়ে যায়, কোনো বাটি শুকনো থাকে না। কখনো কোনো কখনো তো শুকনো বাটি দরকার হয়, বাট ওইটা কখনো হয় না। তো বলে বলে নিয়ে আসা করিয়েছি, লাগাতে হবে। তো এরকম করেই এই বাড়ির সব আস্তে আস্তে পাল্টানোর চেষ্টা করছি, দেখি কতদূর পারি। তো চলো আগে পাউরুটিগুলো সেঁকে নিই।
পাউরুটিগুলো সেঁকার আগে ভাবলাম যে আমটা কেটে নিই, কারণ পাউরুটি সেঁকার পর মানে ওটা গরম গরম খেতেই ভালো লাগে, আর পাউরুটি দেখবে খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। সেই কারণে ভাবলাম যে আগে আমটা কেটে নিই, তারপর পাউরুটিটা সেঁকতে মানে সেঁকে সাথে সাথে দীপ্তকে দিয়ে দেবো। আর গতকালকে শাশুড়ি মা মামা শ্বশুর বাড়িতে গিয়ে আম নিয়ে এসেছে, মানে মামা শ্বশুরের বাড়িতে গাছ আছে, আর এই বছর তো প্রত্যেক গাছে মানে প্রচুর আম হয়েছে, মানে আমের ফলন এই বছর অনেক হয়েছে, সেই কারণে আমের দামটাও একটু কম। গত বছর কি তার আগের বছর বোধহয় আমের অনেক দাম ছিল। তো অনেক কটায় প্রায় আম নিয়ে এসেছে। তো এখানে আম কাটা হয়ে গেছে, এবার পাউরুটিগুলো সেঁকে নেব। তো একটা পাউরুটি সেঁকতে সেঁকতে দেখছি ও রান্নাঘরে চলে এসেছে। আমি ভেবেছিলাম দুটো পাউরুটি ভালোভাবে সেঁকে পুরো প্লেট সাজিয়ে নিয়ে যাব, কারণ আমাকে মানে কাউকে যদি আমি খাবার দিই তাহলে প্লেটটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিতে আমার বেশ ভালো লাগে। তো আজকের ব্রেকফাস্টে ছিল এগ স্যান্ডউইচ, আম আর তার সাথে খেজুর। কিন্তু ও খেজুর খায়নি, ও মিষ্টি খাবারটা একটু অ্যাভয়েড করে, মানে ওর খেতেই নাকি ভালো লাগে না মিষ্টি জিনিস, খুবই কম খায়। তো দীপ তো ব্রেকফাস্ট সেরে অফিসে চলে গেছে, তারপরে আমি আমার ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তারই মধ্যে মা সবজি বাজার করে বাড়িও চলে এসেছে। তো প্রত্যেক সপ্তাহের মতো আজকেও এক মানে দু ব্যাগ ভর্তি বাজার, আর তার সাথে এখন মাকে দেখি প্রত্যেক হাটে আম নিয়ে আসে। আর এই বছরে প্রায় দশ বারো কেজির ওপরে মায়ের আম মানে স্টোর করা হয়ে গেছে। আর আজকে যেহেতু দুপুরে কোনো রান্না বান্না নেই, সেই কারণে সকাল সকাল আমি স্নানটাও সেরে নিয়েছি। আর জামা কাপড়গুলো মা অবশ্য ওয়াশিং মেশিনে দিয়েছিল, তো সেগুলো এখন বের করে আমি মেলে দিচ্ছি। বালতিতে করে মাই নিয়ে আসছিল মেলে দেওয়ার জন্য, আমি বললাম থাক তোমাকে মেলতে হবে না, আমি মেলে দিচ্ছি। কারণ মা যদি জামা কাপড় মেলে না, প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস হ্যাঙ্গারে দেয়। এবার প্রত্যেকটা জিনিস আমার হ্যাঙ্গারে দিতে কেমন লাগে? হ্যাঁ শার্টগুলো হ্যাঙ্গারে দাও ঠিক আছে, নাহলে শার্টগুলো ভাঁজ ভাঁজ হয়ে যায় কেমন লাগে। বাট মায়ের প্রত্যেকটা জিনিস হ্যাঙ্গারে দেওয়া লাগে। এবার ওটা শুকনোর পর খুলতে গিয়ে আমার কেমন কেমন লাগে, সেই কারণে বললাম যে থাক তোমাকে মেলতে হবে না, আমি মেলে দিচ্ছি। তো স্নান টান করার পর ভাবলাম চলো এবার খেতে হবে, সেই সকালবেলায় তো ব্রেকফাস্টটা করার পর আর কিছু খাওয়া হয়নি। আর এখন তো আমের সিজন, মানে আমার তিনবেলা আম লাগবেই লাগবে, মানে এত আম আমার পছন্দের জিনিস। তো এই যে এইটা হচ্ছে আমার আজকের লাঞ্চ, বাসি ভাত, জল দেওয়া ভাত, তার সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু আর আম। উফ, দেখেই কেমন একটা লাগছে। আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এইমাত্র খেয়ে উঠলাম, দারুণ তৃপ্তি করে খাওয়া হয়েছে অনেকদিন পর। বিশেষ করে জল দেওয়া ভাত আর তার সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, এর ওপরে আর কিছু হতেই পারে না, মানে মাছ মাংসও ফেল এর কাছে। অনেক তৃপ্তি করে খেয়েছি। তার উপরে তো আমার পছন্দের ফল ছিল আম, যেটা আমার কিনা খুব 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 পছন্দের, খুব ভালো লাগে খেতে। মানে একসাথে আমার মনে হয় যদি কেউ এক কেজি কেটে দেয় আমি খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। বাট কখনো খাইনি, জানি না পারবো কিনা, এরকমটা মনে হয়। আর আজকে সকালবেলা আমি স্যান্ডউইচ বানানোর পর দীপ্তকে যে অফিসে পাঠিয়ে দিয়েছি, তারপরে আর কোনো কাজই নেই। দুপুরে রান্না তো করতে হয়নি, কারণ কালকে রাত্রিবেলায় আলু কুলচা বানিয়েছিলাম। এবার মাকে বললাম যে অল্প করে তুমি ভাতও বসিয়ে দাও, যদি আলু কুলচাতে সবার পেট না ভরে তাহলে অল্প অল্প করে ভাত খেয়ে নেবে। মা সেই অনুযায়ী ভাত বসিয়েছে। তো আলু কুলচা খাওয়ার পর আর কেউ ভাত খায়নি, তো ওই ভাত করে থেকে গেছে। মাকে বললাম যে ভাতটা রেখে দাও, কালকে দুপুরবেলায় খাওয়া হবে জল দিয়ে। তো মা বললো তাহলে জল দিয়ে যখন খাবে তাহলে রাত্রিবেলায় গরম গরম ভাতে জল দিয়ে দিই, তাহলে ভাতটা একটু গলা গলা হবে, ওটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো মা কালকে রাত্রে গরম ভাতে জল ঢেলেছিল, ওটাই এখন দুপুরবেলায় খেলাম। তো এখন তো ভাত ঘুম হবে ডেফিনেটলি, কারণ একে তো জল দেওয়া ভাত খেয়েছি, তার উপরে আম খেয়েছি, দুটোই ঘুমের জিনিস, মানে ঘুমের ওষুধের মতো কাজ করবে। এখন বাজে দুটো বাজতে দশ বাকি। একটা সিনেমা দেখছিলাম বহুরূপী, ওটা দেখ এখন দেখবো। দেখতে দেখতে জানি ঘুম চলে আসবে, আমি যতই বলি যে আজকে ঘুমাবো না, ঘুম আমার আসবেই আসবে। তো ওটা দেখতে দেখতে ঘুমাবো। তো চলো ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে কথা বলছি।
লাগাতে গেলে আবার এই ফুটোটা বড় করতে হবে।
হ্যাঁ
ছোট টাকায় কি কাজ হবে না?
হ্যাঁ, হবে না কেন, হবে।
তাহলে অল্প তো রান্না।
তো যেই বলা সেই কাজ, তোমাদের বললাম না যে ঘুমোবো, তো আমি দুটো নাগাদ ঘুমিয়ে গেছি, সিনেমাটাও ঠিকঠাক করে দেখতে পাইনি। দুটোর দিকে ঘুমিয়ে আমি পাক্কা ছটায় উঠেছি, মানে এক টানা ঘুম হয়েছে। তো তারপরে ভাবলাম ঠান্ডা ঠান্ডা কিছু একটা খেতে হবে। তো কালকে আমের পোড়া আমের শরবত বানিয়েছিলাম, প্রায় দু বোতল মতো বানিয়ে রেখেছিলাম আমি, কারণ এই সবসময় একটু একটু করে বানানো হচ্ছে, আমার মনে হলো যে একবারে অনেকটা বানিয়ে রাখি, যখন ইচ্ছে খাওয়া যাবে। আর এই ক্যারির মধ্যে যে চকলেটগুলো দেখছো, আমি প্রায় অনেকদিন আগে নিয়ে এসে রেখেছিলাম, কিন্তু আমি খেতেই ভুলে গেছি। তো এইদিকে আবার বাড়িতে একজন এসেছে, মানে ওই যে রান্নাঘরের যে র্যাকটা বসাতে হবে বললাম না তোমাদের, তো ওটাই ঠিকঠাক করার জন্য উনি এসেছিলেন। তারপরে এ হাতে বললাম যে এই খাটের যে ছত্রিগুলো আছে সেইগুলো খুলে ফেলতে হবে, কারণ ওই যে দেখতে পাচ্ছ দড়ি দিয়ে সব বাঁধা রয়েছে, চারিদিকটাই ওইরকম করে দড়ি দিয়ে বাঁধা, দেখতেও কেমন লাগে না ওটা। সে কারণে বললাম, দীপ্তকে বলেছিলাম যে এই ছত্রিগুলো খুলে ফেলে চারিদিকে চারটে পেরেক পুঁতে নাও, তাহলে মশারি বাঁধতেও সুবিধা হবে, আর এইগুলো দেখতেও অতটা খারাপ লাগবে না। তো ওইখানটায় মাপজোক করা হচ্ছিলো যে কোথায় কি পেরেক লাগানো হবে আর কি।
এখন আসলাম রান্নাঘরে রাত্রের রান্না বান্না করার জন্য। আজকে দুপুরে তো কোনো রান্নাই হয়নি, কালকের ভাত খাওয়া হয়েছে। তো এখানে ফুলকপি কেটেছি আর আলু কেটেছি। তো এখনকার ফুলকপি হয়তো অতটাও ভালো লাগবে না, তবুও মা নিয়ে এসেছে, দু দুটো ফুলকপি নিয়ে এসেছে। তো আজকে একটা রান্না করব। মাছটা ফ্রিজ থেকে বের করে জলের মধ্যে দিয়ে রেখেছি।
তো এই যে এখানে রান্না হয়ে গেছে আলু ফুলকপির তরকারি, একদমই ঝোল রাখিনি, পুরো গামাখা গামাখা করেছি। আর এখানে পেঁয়াজ টমেটো দিয়ে মাছের ঝাল। ফুলকপি যখন কাটলাম তখন কতটা মনে হলো, রান্না করার পর একটুখানি হয়ে গেছে।
এখন বাজে সাড়ে সাতটা, রাত্রের রান্না কমপ্লিট, শুধুমাত্র ভাতটা করতে হবে। ভাতটা ওই নটা নাগাদ বসাবো, কারণ দীপ তো এখন সাড়ে নটায় খেয়ে নেয়, যেহেতু তাড়াতাড়ি অফিস যেতে হয়। ও বাই the way, কালকে তো সানডে, কালকে অফিস নেই, কালকে আমরা কলকাতা যাব, কলকাতা যাওয়ার আছে। কটা দিন এত পরিমাণে গরম পড়েছে জাস্ট বলার না। আমাদের ওইদিকে মানে মুর্শিদাবাদে মায়ের বাড়িতে মা বললো কাল থেকে একভাবে মোটামুটি ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে তো তুমুল ঝড় হয়েছে, ঝড় হয়ে মা বলছে আমার একটা পেঁপে গাছ কেটে গেছে, মানে পাশের বাড়ির ছাদে টিন ছিল, ওই টিন ঝড়ে উড়ে এসে মায়ের পেঁপে গাছ পুরো আমার মাঝ বরাবর কেটে গেছে। তা আজকেও ফোন করেছিলাম, আজকেও বললো চারটের সময়, মানে চারটের সময় থেকে ঝমঝম করে বৃষ্টি হয়েছে, কারেন্ট নেই। আর আমাদের ওইদিকে ঝড় বৃষ্টি হলে তো কারেন্ট মানে আসেই না। এখন একটু বসবো, দু পাঁচ মিনিট রেস্ট নিয়ে আবার এডিটে বসতে হবে, কত কাজ আছে।
আর তখন তোমাদের বললাম না যে কালকে রাত্রিবেলায় কুলচা বানিয়েছিলাম, তো ভিডিওটা আমি করে রেখেছিলাম, কালকে যেহেতু কোনো ব্লগ করিনি তাই অ্যাড করা হয়নি, তাই ভাবলাম যে শ্যুটটা করে রাখি, পরের কোনো ভিডিওতে আমি অ্যাড করে দেবো। তো কুলচা কালকে আমি ফার্স্ট টাইম করেছিলাম, কিন্তু বেশ ভালোই হয়েছিল। মানে এই কুলচাটা পুরোটাই ডিপেন্ড করছে ময়দাটার ওপর, তুমি ময়দাটা কীরম করে মাখাচ্ছ। আর কালকে ময়দাটা এত পরিমাণে সফট হয়েছিল, যেহেতু মানে ময়দাটা দই দিয়ে মাখা হয়েছিল সেই কারণে অনেকটা সফট হয়েছিল। আর কুলচাগুলো দেখো কি সুন্দর ফুলছে। আমার না রান্না করতে খুব একটা খারাপ লাগে না, মানে জিনিস যদি সব সময় হাতের কাছে সব কিছু থাকে, সাজানো গোছানো থাকে, রান্না করতে এমনিই ভালো লাগে।
বাইরে এত ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, এতক্ষণে বাড়ি আসলো। ভিজে যাওনি?
কি অবস্থা, পুরো ভিজে গেছো। কথাই বলে না।
ওকে আমি ঘন্টাখানেক থেকে ফোন করেই যাচ্ছি, ফোন করেই যাচ্ছি, আর ও ঘন্টাখানেক থেকে বলছে বৃষ্টিতে আটকে ছিল। বৃষ্টি হচ্ছে, মা বলছে বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে কিন্তু
ও মা, চাবিটা ভুলে নিয়ে চলে এসেছি, কই তালা লাগিয়ে ভুলে নিয়ে চলে এসেছি।
ওই দিকটা বেশি বৃষ্টি হচ্ছে।
তো ঘন্টাখানেক থেকে ফোন করছি, ও বলছে বৃষ্টিতে আটকে গেছি, বৃষ্টিতে আটকে গেছি। তো ঘন্টাখানেক পর বাড়িতে আসলো ভিজতে ভিজতে, এখন বাজে দশটা কুড়ি। আজকে অনেক লেট হয়ে গেল ওর বৃষ্টি, আজকে অনেক লেট হয়ে গেছে বৃষ্টিতে।